প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ত্রিকোণমিতির 10 নম্বর অঙ্ক করব। তো এর আগে ধারাবাহিকভাবে প্রায় উদাহরণ এবং 9 পর্যন্ত করা রয়েছে। আপনারা যদি কেউ না দেখে থাকেন তবে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আর নতুনদের উদ্দেশ্যে বলবো, যারা আমার চ্যানেলে নতুন বা আমার পেজে নতুন তারা অবশ্যই ভিডিওগুলো হচ্ছে দেখবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন অথবা পেজটি ফলো করবেন। যারা পুরাতন অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আপনারাই আমার সাপোর্ট, এবং আপনাদের সাপোর্ট না পেলে হচ্ছে আসলে কোনোভাবেই মানে এগিয়ে যাওয়া সম্ভব না। ঠিক আছে, তো চলুন আমরা শুরু করি। এখানে দেখুন বলছে tan a তারপর root over 1 minus sine square equal হচ্ছে সাইন থিটা। এটা আপনাকে প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইড আমরা লিখে নেব, যেহেতু দুইটা পক্ষ রয়েছে। Tan a 1 minus sine square a, ঠিক আছে। তাহলে একে সাইন বানাইতে হবে, মেইন কথা। হ্যাঁ, এই যে এটাকে সাইন করতে হবে। সাইন করতে গেলে আমরা ট্যানকে ভাঙাইতে পারি কি হিসেবে? আমরা জানি ট্যানের সূত্র কি, যে ট্যান এ ইকুয়াল হচ্ছে সাইন এ ভাগ হচ্ছে কস এ। আবার আর একটা সূত্র জানি, 1 minus sine square A equal হচ্ছে কস স্কোয়ার এ। ঠিক আছে, এই দুটো সূত্র কিন্তু আমরা জানি। আমরা এই সূত্র প্রয়োগগুলোই এই অঙ্কগুলোতে ঘটাই। হ্যাঁ, তাহলে দেখুন যদি আমরা এভাবে লিখি, প্রথমে একে যদি পরিবর্তন করে নিই তাহলে এটা হচ্ছে কস স্কোয়ার এ, এই যে সূত্র। আমি সূত্রগুলো লিখে দিই সব সময় যাতে আপনাদের সুবিধা হয়। হ্যাঁ, তারপর দেখুন এখানে যেহেতু স্কোয়ার রয়েছে আর এখানে রুট রয়েছে, রুট স্কোয়ার সবসময় কি ভ্যানিশ হয়ে যায়, তাহলে এখানে থাকতেছে হচ্ছে কস এ। আমরা ট্যান মানে কি জানি, সাইন এ ভাগ হচ্ছে cos A into cos A. তাহলে এটা এটা যদি কাটা যায় তাহলে থাকে কি সাইন এ। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। ঠিক আছে, এই ছিল হচ্ছে আপনার <clears throat> মানে হচ্ছে অঙ্ক, 10 নম্বর অঙ্ক। আমরা পরবর্তী অঙ্কটা করব 11 নম্বর। আমরা যদি তুলি তাহলে আছে কি যে সেক এ প্লাস হচ্ছে ট্যান এ আর বাই হচ্ছে কসেক এ প্লাস হচ্ছে কট এ, ইকুয়াল হচ্ছে cosec A minus cot A আর হচ্ছে sec A minus tan A। তাহলে লেফট হ্যান্ড সাইডটা আমরা একবারে তুলে রাখি, দেখে তারপর আপনাদের সাথে কথা বলছি। Sec A plus tan A Cosec A plus cot A, এটা হচ্ছে আপনার হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তা আপনাকে যেটা প্রুভ করতে হবে, দেখুন ভালো করে দেখুন, এখানে cosec A minus cot A, sec A minus tan A, অর্থাৎ আপনার লেফট হ্যান্ড সাইড যেটা দেওয়া আছে তার অপোজিটটা আপনাকে প্রমাণ করতে হবে। এখানে দেখুন এই অংশটুকুতে দেখুন অপোজিটটা রয়েছে, কি রয়েছে? এই cosec A minus cot A plus cot A এখানে রয়েছে, আর এখানে রয়েছে cosec A minus cot A, আর এখানে দেখুন sec A plus tan A, এখানে sec A minus tan A রয়েছে, ঠিক আছে। তা এই হচ্ছে আপনার হচ্ছে প্রুভ করতে হবে। তাহলে আমাদের এখানে আসলে অঙ্ক করতে গেলে একটু কৌশলীয় হইতে হয়, না হলে আসলে হয় না। তা এখানে দেখুন, এখানে যেহেতু আমার প্লাস সিস্টেম দেওয়া আছে, প্লাসের রাশিগুলো দেওয়া আছে, তাহলে আমাদের কাজ করতে হবে কি, একে মাইনাসে কনভার্ট করতে হবে এবং অপোজিটটা। সেক্ষেত্রে যদি আমরা এর সাথে কি করি, এর অপোজিটটা কি করি, গুণ করি। দেখুন এর সাথে যদি আমরা এর অপোজিটটা গুণ করি তাহলে কেমন হয়, sec A minus tan A cosec A minus cot A, ঠিক আছে। আপনি গুণ করলেন এটা, তাহলে কোনো অঙ্কের ক্ষেত্রে কোনো রাশির সাথে যদি আপনি কোনো কিছু অ্যাড করেন, গুণ হোক যোগ হোক ভাগ হোক যেটাই হোক, যেটাই অ্যাড করবেন সেটা ভ্যানিশ করার জন্য আপনাকে আর একটা কিছু অ্যাড করতে হবে, যেন যে রাশিটা আপনি অ্যাড করেছেন সেটা যেন পরবর্তীতে কেটে কুটে ওয়ান হয়ে যায়, যেন ওর সাথে আর কোনো সম্পর্ক না থাকে, অর্থাৎ ওটাই যেন আবার ঘুরে আসে। তা আমরা যেহেতু এটা অ্যাড করেছি, কি অ্যাড করেছি, sec A minus tan A cosec A minus cot A, অর্থাৎ এটার বিপরীতটা আমরা অ্যাড করেছি এখানে। তাহলে এটার ফের বিপরীতটা আমাকে অ্যাড করতে হবে যেন এটা কাটাকাটি করে ওয়ান হয়। তাহলে আমি যদি অ্যাড করি তাহলে কি অ্যাড করবো এখানে আবার, যে cosec A minus cot A, আর এখানে অ্যাড করবো আমরা হচ্ছে sec A minus tan A, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু এইটা আর এইটা, অর্থাৎ দেখুন এইটা আর এটা যদি কাটি সেক্ষেত্রে ওয়ান, এটা এটা কাটলে ওয়ান, ওয়ান ওয়ান দ্বারা ভাগ করলে কি হয়, ওয়ান হয়, ঠিক আছে। তারপর দেখুন আপনারা যদি এই অংশটুকু দেখুন, এই অংশটুকু আপনাদের কাজ কি, যেখানে এখানে কি গুণ করেছেন আপনি, যে sec A plus tan A সাথে এটা গুণ করেছেন। তাহলে আপনারা আর একটা সূত্র অবশ্যই জেনে থাকবেন যে a square minus b square equal হচ্ছে a plus b into a minus b। এটা হচ্ছে আমরা এই সূত্রগুলো কিন্তু আমরা বীজগণিতিক রাশিতেই শিখেছি, হ্যাঁ, বা এটা কিন্তু অনেক আগের সূত্র, সবাই জানে, তারপরেও বললাম। তাহলে এখানে দেখুন তো এটা কি হয়, sec A plus tan A মানে a plus b into a minus b, a plus b into a minus b। তাহলে সূত্র কি হচ্ছে sec square A minus tan square A। এখানে হচ্ছে কি cosec square A minus cot square A গুণন হচ্ছে cosec A minus cot A, এখানে কি sec A minus tan A। তাহলে দেখুন আমরা <clears throat> জানি sec square A minus tan square সমান 1 আর cosec square A minus cot square সমান হচ্ছে 1, গুণন হচ্ছে cosec A minus cot A sec A minus tan A। তাহলে হচ্ছে কি এই রাশিটাই হচ্ছে, এটা যেহেতু 1 তাহলে cosec A minus cot A sec A minus tan A, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। এই ছিল অঙ্ক। এটা হচ্ছে আপনার হচ্ছে এইভাবে প্রুফ করতে হবে। এই অঙ্কগুলো এরকমই বীজগণিত মানে ত্রিকোণমিতির অঙ্কগুলো আমরা ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে প্রমাণ করে থাকবো। যাই হোক, সবার কাছে যদি ভিডিওটি ভালো লাগে বা কারো কারো কাছে যদি খারাপ লাগে অ্যাভয়েড করে যাবেন, আর যাদের ভালো লাগবে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।